আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই গার্ডেনের আপনাদের আপডেটটা দেব, আমরা কি কি খাইতেছি আর কি কি গাছে আছে। দেখেন আমরা কন্টিনিউ করলা খাইতেছি। এই যে করলা দেখেন, মাশাআল্লাহ দিলে ভালো করলা ধরছে। এই দেখেন করলা কন্টিনিউ খাইতেছি আমরা করলা। তারপর আরো আছে দেখেন শসা, এই শসাও কন্টিনিউ খাইতেছি, শসা কন্টিনিউ খাইতেছি। এখানে সিম এখনো ধরে নাই, সিম গাছ কিন্তু ভালো পাইছে করলার সাথেই। সাথে লাউ গাছ আছে দেখেন, লাউ গাছে একটা লাউ খাইছি আমরা এখান থেকে। এই যে এখান থেকে একটা লাউ খাইছি, দেখতে পাচ্ছেন এই যে বটুটা, এখান থেকে একটা খাইছি। এখনো মাশাআল্লাহ দিলে আরো তিনটা লাউ অলমোস্ট মনে হয় খাইতে পারবো আর কি। আর এখানে কিছু ছোট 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 লাউ ধরছে, লাউয়ের কোনো ভরসা নাই, যেটা হলো আপনার এই এরকম ছোট হয়েও মাঝে মধ্যে দেখা যায় এই পোকায় আক্রমণ করে, তারপর নষ্ট হয়ে যায়। তো এটার কোনো ভরসা নাই, সেজন্য বললাম। আর এই পাশেও কিছু ওই যে শশা গাছ আছে দেখেন, এই যে শশা ধরতেছে। এখান থেকে খাই নাই, বাট এই গাছের থেকে দুই তিনটা শশা খাইছি আমরা। এই যে এই গাছের থেকে শশা খাইছি। আর এই যে সিম গাছ তো দেখতেছেন খালি বাইতেছে, কোনো ফুল আসার এখনো নাম নাই। ও অ্যাকচুয়ালি ফুল আসছে, আপনারা দেখাই। এই যে একটা ফুল দেখা গেল, দেখছেন ওইখানেও ফুল দেখা যাইতেছে। সো মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সিমও কয়েকদিনের ভিতরে খাওয়া যাবে আশা করি। আর এই টমেটো গাছ থেকে এখন দুই একটা দুই একটা পাকতেছে, মানে ওরকম ভাবে না, দুই একটা দুই একটা, মনে হয় সারা বাগান খুঁজে মনে হয় 4-5টা পাওয়া যাবে আর কি, পাকছে এরকম। সো এখনো টমেটো আসে নাই। আর এখানে আপনাদের দেখাই মরিচ, মাশাআল্লাহ দিলে প্রতি গাছেই মরিচ ধরছে, প্রতিটা গাছে মরিচ ধরছে, কিন্তু মরিচগুলা এখনো খাওয়ার উপযুক্ত না। আর এই বেগুনের মাত্র ফুল ধরে আসছে, সুন্দর, কিন্তু এখনো বেগুন ধরে নাই। ঠিক আছে, এই যে এখানে দেখেন বেগুনের, এই যে এটা, এই দেখা যাইতেছে এখানে বেগুন ধরতেছে আর কি। সো আশা করা যায় বেগুন খাওয়া যাবে, কিন্তু বেগুন ধরার আগে এখানে জাল দিয়ে বেড়া দিতে হবে, কারণ কাঠবিড়ালি আসে বেগুন খায় ফেলা।
কাঠবিড়ালি আমাদের শশাও খায়া ফেলায়, কিন্তু যা খায় যা থাকে, কিন্তু শশা গাছে তো আর জাল দেওয়া সম্ভব না, কিন্তু এটাতে জাল কিনে রাখছি, দু একদিনের ভিতরে জাল দেবো আশা করি। ওই দেখেন শশা, শশা কিন্তু নিয়ে খাইতেছি আমরা। এই যে পাশে একটা দেখেন বড় শশা, এটা বীজ রাখছি। যাই হোক, আর বরবটি নিয়ে খাইতেছি। যে প্রতি গাছে কিছু না কিছু বরবটি আছে, দেখতে পারবেন। ওই দেখেন বরবটি নিয়ে খাইতেছি। এই তো। আর সামনে আপনাদের ওই মরিচ গাছ আর টমেটো, এই আর কি খাইতেছি। তো সবাই ভালো থাকেন, দোয়া রাখেন। ও, একটা সারপ্রাইজিং গাছ আছে আপনাদের জন্য, দেখেন এটা লেবু গাছ। এই লেবু গাছটা আমাদের একজনে গিফট করছে। তো সে বলে দিছে কিভাবে টেক কেয়ার করে রাখতে হবে শীতকালে। যদি সাকসেসফুল হই তাহলে আপনাদের এটা নিয়ে একটা নেক্সট ইয়ার ভিডিও দেবো। এখন কারণ এখনো এটা আমাদের ফার্স্ট ইয়ার এটা রাখতেছি। যদি সেকেন্ড ইয়ারে রাখতে পারি, সে বলছে সেকেন্ড ইয়ার রাখতে পারলে এটাতে আর লেবু ধরবে। তো যদি রাখতে পারি, সাকসেসফুল হলে আপনাদের জানাবো এটা আমরা কিভাবে রাখছি। বাট উনি রাখছে, উনি যেভাবে বলছে উনি ওইভাবে রাখছে। মাশাআল্লাহ দিলে ওনাদের কাছে যে আমাদের গাছটা দিছে আর কি, ওনাদের কাছে সুন্দর লেবু ধরছে অনেক। তো আজকে এই পর্যন্ত কি, ভালো থাকেন, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।